তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো, ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে 5:30। ঘুম থেকে উঠে এই যে সকালে খাবার দাবার করতে শুরু করে দিয়েছি। রুটি করা আমার হয়ে গেছে। আজ তো বিদিশার স্কুল নেই, ও টিফিন করিনি আর ওকে রেডি করাতে হয়নি, তাই খাবারগুলো আগে রেডি করে নিলাম। ওই যে খাবার আমার রুটি হয়ে গেছে। আর এখন তারকা ডালটা করছি। তো তারকা ডালটা পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আর এই যে আমি ডালটা দিয়ে দিলাম। এখন একটু হলুদ নুন দিয়ে আর তারকা মশলা দিয়ে নামিয়ে নেব। এখন এটা এখন ফুটতে দেব। ফুটে গেলে তারপর তারকা মশলাটা দেব। একদম পুরো শুকনো শুকনো হবে, মানে বেশি এই জল দেওয়া আছে, জলটা মানে ডালটার সঙ্গে জল দেওয়া হয়ে গেছিলো, তো জলটা সমস্ত শুকিয়ে মানে যাবে, তারপরে নামিয়ে নেব। এই যে রুটিগুলো এখন হটপটে ভরে নিচ্ছি। হটপটে রেখে দিলে ভালো থাকবে, মানে একটু নরমও থাকবে আর গরমও থাকবে। রুটিগুলো ভরে নিলাম। আর এই যে তারকা ডালটা দেখি, এই যে হয়ে গেছে আমার। আর এখন মশলাটা দিয়ে দিলাম, আর একটু শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। আর এদিকে আমি চা বেশি বসিয়ে দিয়েছি সসপ্যানে। চাটা হলে চা খাবো, তারপরে ঘরের কাজ করব। যে জলটা আরও শুকোবে, একদম পুরো শুকিয়ে যাবে। এদিকে সসপ্যানে চা হচ্ছে আমার একদিকে, চা হয়ে গেছে। এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি, চা আর বিস্কুট। এমনিতে সকালবেলায় আমার চা খাওয়া হয় না, মানে চা খাই না, তা আজকে একটু খেলাম। আর এই বিস্কুট নিয়ে নিয়েছি সঙ্গে, তো বিস্কুট আর চা খাবো, তারপরে কাজ করব। অনেক কাজ আছে এখন, থালা বাসনগুলো আছে, পুকুর পাড়ে ডোবানো হয়নি, ঘর মোছা, গ্যাস মোছা, সমস্ত কাজ আছে। তো এখন চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে সমস্ত থালা বাসনগুলো নিয়ে নিলাম। এখন এগুলো পুকুর পাড়ে ডুবিয়ে দিয়ে আসবো, কারণ এখানে থালা বাসনগুলো ঘরে থাকলে মোছামুছি করতে অসুবিধা হবে, এখানে ওখানে পড়ে থাকবে। তাই পুকুর পাড়ে ডুবিয়ে দিলে ভিজেও থাকবে, আর তারপরে ঠিক কাজগুলো ঘরের হবে, তারপরে ঠিক ধুয়ে আসবো। আর আজকে সকাল থেকে কত সুন্দর রোদ বেরিয়েছে। আর আমাদের কুয়োটা দেখুন একদম পুরো জলে ভরে গেছে। আর এই সামনে কুয়ো থাকলে আমাকে তো সারাদিন ভয়ে ভয়ে থাকতে হয়, কারণ ওই যে বিট্টু আছে, বিট্টু একবার করে চলে আসে দৌড়ে, মানে উঁচু আছে অতটা ও পাবে না, তাও ও এমনভাবে পা উঠিয়ে উঠিয়ে উঠতে যায় না, আমারে দেখে ভয় লাগে, মানে সবসময় আমাকে ভয়ে ভয়ে থাকতে হয়। ও বেরোলে আমিও সঙ্গে সঙ্গে বেরোই। আর দরজাটা লাগিয়ে দিলে বেরোতে পারে না, তো দরজাটা না লাগা থাকলে ও যদি দৌড়ে বেরোয় তো আমাকেও সঙ্গে সঙ্গে বেরোতে হয়। কুয়োটা মানে দেখতে বেরোতেই হয়, কারণ ওই যে পাটা দিয়ে আর এরকম করে উঠতে যাই, ও অনেকটা উঁচু আছে, তাও ভয় ভয় লাগে। ঘরে জল নিয়ে এলাম, জল নিয়ে এসে এখন গ্যাসটাকে পরিষ্কার করছি, কারণ গ্যাসটা একদম প্রচুর পরিমাণে মানে ভরে আছে। তরকারি ওই যে করলাম, রুটি আটা গুঁড়ি মানে রুটিও করেছিলাম, আটা গুঁড়ি ভরে আছে। তো বিছানাপাতিগুলো ঝেড়ে নিয়েছি, ঘরগুলোতে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই গ্যাসটা মুছছি, গ্যাসটা মুছে নেব, তারপরে ঘরগুলো মুছবো।
এই গ্যাসটা মুছে নিলাম পরিষ্কার করে, গ্যাসটা মুছে আর এখন ঘরগুলো মুছছি। আর বিদিশার স্কুল নেই, পড়তে বসেছি, আর পড়তে পড়তে ওই যে বিট্টুর সঙ্গে মানে খেলা করতে বাইরে দিকে বেরিয়ে আসছে। ওকে বলছি একদম ঘর থেকে এখন বেরোবে না, এখন একদম 9টা পর্যন্ত পড়ো। তো ওর বাবা এখন নেই, ওর বাবা এলে তারপরে ওকে পড়তে বসাবে। ও একা থাকলে ওরকমই করবে, এদিকে ওদিকে যাবে আর পড়তেই চাইবে না। আর ওর বাবা বসে থাকবে 8টা 9টা পর্যন্ত, তাহলে পড়বে। তো ওই যে ও আজকে ওর টিউশন আছে, বেশিক্ষণ পড়লো না। তো এখন বাজে 7টা, 7টার সময় ও বলছে মা আমার টিউশন আছে আজকে, অন্যদিন বিকেলবেলায় হয়, তা আজকে সকালবেলাতেই বললো আছে, ওই জন্য একটু পড়লো তারপর চলে গেলো। তো যাক, টিউশন থাকলে তো আর ঘরে পড়া হবে না, তো টিউশন থেকে আসুক, তারপর সন্ধেবেলায় পড়তে বসাতে হবে। আমার ঘর মোছা কমপ্লিট, এখন আমি পুকুর পাড়ে যাব, থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর আজকে সকাল সকাল প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, আর পুকুর পাড়ায় থালা বাসন ধোয়াটা মানে দেখানো হলো না, তাড়াহুড়ো করে ধুয়ে চলে এসেছি। আর এই হাঁসগুলোকে ছাড়া হয়নি, ওই জন্য তাড়াহুড়ো করে ধুয়ে নিয়ে চলে এলাম। উঠোনে উবড়িয়েও দিয়েছি থালা বাসনগুলো। আর হাঁসগুলোকে এখন খুলে দেবো, কারণ হাঁসগুলো অনেকক্ষণ থেকে ছটপট ছটপট করছে বেরোবের জন্য। ওদের মানে সকাল হওয়া মাত্রই বেরোবের জন্য ছটপট ছটপট করবে। আর এই যে বের করে দিলাম, ওরা চলে গেলো পুকুরে। তো ওই যে পুকুরে যাচ্ছে আর সঙ্গে সঙ্গে আবার ঘুরে ঘুরে চলে আসছে, ওই জন্য তাড়াতাড়ি করে ছাড়িনি। তাড়াতাড়ি ছেড়ে দিলেও তো সেই পুকুর পাড়ে যাবে আর তখনই চলে আসবে, কিন্তু আজকে আসেনি, আজকে ছেড়ে দিয়েছিলাম। তো ছেড়ার পর মানে আজকে ঘর দিকে একবারও আসেনি। আজকে ওই তো বৃষ্টি হয়নি মনে হয়, ওই জন্যেই ঘর দিকে আসেনি। আর আমাদের পুকুরের দেখুন দেখাচ্ছে কত সুন্দর সবুজ, আজকে তো রোদ বেরিয়েছে, একদম পুরো পরিষ্কার দেখাচ্ছে পুকুর পাড়টা। আর চারিদিকে ঘাসগুলো একদম রোদের ছাওয়া পড়ছে, মানে রোদের এটা পড়ছে, ওই জন্য একদম সবুজে সবুজ হলুদ হলুদ ভাব দেখাচ্ছে, ওই যে রোদের মানে এইটা পড়ছে তো আভাসটা, ওই জন্য দেখাচ্ছে কত সুন্দর। আর বিট্টু চলে এসছে আমার সঙ্গে, বিট্টুকে বলছে এসো পুকুর পাড়ে যেও না। তো ওকে নিয়ে এবার মানে ঘরে যাব, মুরগিগুলোকে খেতে দেবো, মুরগিগুলোকে চাল দিয়ে দেবো। চারিদিকে কত সুন্দর দেখাচ্ছে একদম সবুজ। এই যে বিট্টুকে নিয়ে এলাম পুকুর পাড় থেকে, আর এখন মুরগিগুলোকে চাল দিয়ে দিলাম। তো মুরগিগুলোকে চাল দিয়ে মানে দিয়ে দিলে কী হবে, বিট্টু তো খেতেই দিচ্ছে না, ওই যে ওদেরকে নিয়ে আর মানে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, তখন ওরা পালিয়ে যাচ্ছে, ওরা ওই চালগুলো সব খাবে, কিন্তু বিট্টু ওদেরকে শান্তিতে খেতেই দিচ্ছে না। ওরা খাচ্ছে আর ও ওদের সঙ্গে মানে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। বলছি ও ওদিকে যেও না, আর ও সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। ও ওরকমই করে, হাঁস মুরগি দেখলে ওর খুব খুশি।
আর এরকমই তো মানে হাঁস মুরগি আমাদের রাখার জায়গা আছে। ওই যে ফার্মটা আগে তো আমাদের মুরগি ফার্ম ছিল, তো মুরগি তো এখন রাখা হয় না, অনেক দিন থেকে রাখা হয় না, ওই আমার বিয়ের আগে ছিল। তারপরে তো ফার্মটা অর্ধেক অনেকটা ভেঙে দেওয়া হয়েছে, এই যে মানে বাথরুম করা হয়েছে এই পাশে আরও ফার্ম ছিল, এদিকটাতেও মানে ভেঙে ফেলা হয়েছে। এদিকটাতে ওই যে আমার যা ওরা মানে বাথরুম করেছে, আর আমরা এদিকটাতে ফার্ম অনেকটা ছিল, ফার্মটা মানে এদিকটা ভাঙা হয়েছে অর্ধেকটা, তারপরে এই যে বাথরুমটা করা হয়েছে। তো এখন তো জিনিসপত্র এমনি থাকা কাঠ কুট এরকম করে রাখা হয়, তো ফাঁকাই পড়ে থাকে। আর আমাদের সামনে পুকুরটাও আছে, ওই জন্যই হাঁস মুরগিগুলো থাকে। ও ডিমও তো পাওয়া যাবে দুটো একটা, ওই জন্যই রাখা হয়েছে। তা আগে তো প্রচুর হাঁস ছিল, আরও বেশি হাঁস ছিল, হাঁসগুলো সব শেয়ালে খেয়ে নিল। আর এখন এই মুরগি কটা মানে আনা হয়েছে, আর হাঁসগুলো ওগুলো আছে যেগুলো আছে, আর দুটো বাড়তি আনা হয়েছে। তো থাক ওগুলো, এখন ফার্মটা তো পুরো ফাঁকাই পড়ে আছে। আর আমি এখন এলাম সজনে পাতা, মানে সজনে পাতাগুলো পাড়বো, সজনে শাক। তো এখানে তো লাগ পেলাম না, তো পুকুর পাড়ে আমাদের একটা গাছ আছে, ওখান থেকে নিয়ে আসবো, ওখানে কচি কচি আছে, তো ওখানে যাব, ওখানে গিয়ে নিয়ে আসবো। এখানেরগুলো মানে উপরে আছে, উপরে পেলাম না, সামনে সামনে আছে, ভালো নেই, কচি কচি নেই। আর আজকে সত্যি রোদটা দেখে এত সুন্দর লাগছে না, মানে অনেক দিন ধরে রোদ্দুর দেয়নি, আর আজকে দেখুন একদম দেওয়ালটাতে পুরো মানে পরিষ্কার চকচকে রোদ দিয়েছে। তো সজনে ডাঁটাগুলো পাতাগুলো পেড়ে নিয়ে এলাম, তো এগুলো এখন ঘরে কেটে কুটে তারপরে স্নান করব। আগে বেছে নেব, তারপরে স্নান করব। এই যে সজনে পাতা বেছে কেটে নিয়েছি, আর এদিকে ঝিঙেটাও মানে কেটে নিয়েছি। এখন পুকুর পাড়ে যাব কাচতে, মানে কেচে তারপর ওদিকে বাথরুমে স্নান করে একেবারে ঘরে আসবো। তো স্নান সেরে পুজো দিয়ে মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর এদিকে কাপড়গুলো দেখুন আজকে রোদ দিয়েছে তো সমস্ত কাপড়গুলো বের করে দিয়েছিলাম, শুকনোগুলো যেগুলো আগে ছিল ওগুলো আগেই স্নানের আগেই দিয়ে দিয়েছি। আর ঘরের আবার যা সমস্ত জিনিস ছিল ভেজা ভেজা সেগুলো সব রোদে দিয়ে দিয়েছি। ওই যে আমার যাও দিয়ে দিয়েছে বালিশ আর সমস্ত কিছু, আর আমার কাপড় দেওয়া আছে সব কিছু তো দিয়েছি। এখন রোদ দিয়েছে, আর একটু পরে কি হয় এবার। এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি, ঝিঙে তরকারি কিন্দুরি ভাজা হয়ে গেছে। এই যে রান্না বান্না মানে এমনভাবে করেছি যে কোনো বলার নেই। রোদ্দুর দিয়েছিল তো প্রচুর, তারপরে এমন বৃষ্টি এলো, মানে আমার বাইরে জিনিসগুলো দেওয়াটাই মানে রোদ দেখে জিনিসগুলো দিয়েছি, দেওয়াটাই মানে খুব মানে সমস্যায় পড়ে গেলাম। জিনিসগুলো দিয়েছি সেই সময় রান্না বান্না করছি, আর এই যে বিদিশার বাবা পরে করে চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটা মানে রান্না করেছি, কোনো কিছু দেখাতেই পারিনি। তো ওই যে বৃষ্টি পড়েছিলো, তাড়াহুড়ো করে কাপড় টাপড় মানে সব কিছু কুড়োতে হয়েছিলো, তো কিছুই দেখাতে পারিনি। তো এই যে চিকেন হয়েছে। আর এই যে বিকেলবেলায় বিদিশা ঘুম থেকে উঠে, আজ তো টিউশন নেই, তাই ওর বাবা বলছে চ নাচ করবি, তো ওর নাচ মানে শ্যুট করবে দুটো তিনটে, ওই জন্য ওকে রেডি করে দিলাম। আর ও এখন নাচ করতে যাচ্ছে, ওর বাবার সঙ্গে নাচ করবো, তাকে আমি ঘরের অনেক কাজ আছে সেগুলো করে নেব। তো ওরা এখানে করবে আর আমি এখন ঘরে যাব।
করতে করতে তো ঘরে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেল, আর বাইরে দিকে বেরোতে পারলাম না, ভিডিও করতে পারলাম না।
ঘরেও অনেক কাজ আছে।
মেঘ এসছে দেখুন, একদম প্রচুর কালো হয়ে মেঘ চলে এসছে, একদম একদম অন্ধকার হয়ে গেছে চারিদিকে। আর এখন আমি এসেছি হাঁসের ঘরের দরজাটা লাগিয়ে দেবো, দরজাটা লাগিয়ে দিলাম, তালা দিয়ে দিলাম। আর এত মেঘ করে আসছে না, আকাশে প্রচুর মেঘ। সকাল থেকে তো আজকে ভালোই রোদ বেরিয়েছিল, কিন্তু মাঝখানে আবার বৃষ্টি চলে এসেছিলো একটু। বৃষ্টি আসার পর তারপর বিকেল দিকটাও ফাঁকাই ছিল, আর এখন আবার প্রচুর মেঘ এসছে চারিদিকে, একদম অন্ধকার হয়ে। আবার মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি তো হবেই, বর্ষাকাল মেঘ এলে বৃষ্টি। তো আর তো বাইরে বেরোতেই পারবো না এখন। এবার সন্ধেও হয়ে গেছে, সন্ধে বাতি দেবো। আর আমাদের বাগানে মশা দেখুন, একটু দাঁড়িয়ে আছি যেখানে সেখানে মশাই কামড়ে দিচ্ছে। আজকে আর ভিডিওটা বড় করবো না, এবার ঘরে গিয়ে যাবো, ঘরে গিয়ে সন্ধে বাতি দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।